হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? অনেকদিন বাদে তোমাদের সামনে এলাম। কে কোথা থেকে দেখছো একটু তাড়াতাড়ি চটপট জয়েন্ট হয়ে যাও।
বাপরে বাপ, রেস্টুরেন্টে গেলেই পনিরের কোনো আইটেম অর্ডার করতে গেলে এত দাম নিয়ে নেয়। তো ভাবলাম
হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু তাড়াতাড়ি জয়েন্ট করো।
ভালো করে ভেজে নিয়ে সাথে সাথে গরম জলে দিয়ে দেবে। পেঁয়াজটাকে বেরেস্তা।
অন্ত সরকার, হাই, কেমন আছো? আমি ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো?
তোমার কি?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো দাদা ভাই?
চলে চলে।
হ্যাঁ, আমার পাশে আমার ফ্রেন্ডরা আছে। আজকে আমরা একটু পিকনিক করেছি, তাই ওরা ঘরে এসেছে, ওদের সঙ্গে একটুখানি বসে গল্প করছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তুমি কেমন আছো? ভালো আছো তো? উত্তর দাও তাড়াতাড়ি। আর কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন্ট করো, কমেন্ট করে বলো। আজকে খুব ঠান্ডা পড়েছে। তাড়াতাড়ি বন্ধুরা একটু ঝটপট জয়েন্ট হও, অনেকদিন বাদে তোমাদের সামনে এলাম।
তোমাদের সবার কেমন ঠান্ডা লাগছে আজকে বা কেমন ঠান্ডা পড়েছে সব জায়গাতে একটু কমেন্ট করে বলো। আমাদের এখানে তো ভীষণ ঠান্ডা পড়েছে শান্তিপুরে। কে কোথা থেকে দেখছো একটু তাড়াতাড়ি কমেন্ট করে বলো। আমাদের আজকে পিকনিক করে এসে প্রচুর প্রচুর ঠান্ডা লেগে গেছিলো। টিভিটা জোর দাও একটুখানি প্লিজ, তাড়াতাড়ি একটু কেউ জয়েন্ট হও।
মামি, এত হলুদের দাগ!
ইম্পসিবল। পসিবল। নতুন এরিয়াল পারফেক্ট ওয়াশ দিয়ে, যা তুলে দেয় হলুদের মতো জেদি দাগও ইন ওয়ান ওয়াশ। ম্যাম, এই সাবান শীতকালে আপনার স্কিন রাখে সফট, মোলায়েম।
আঙ্কেল, এই সাবানটাকে জার্মস থেকে বাঁচাতে পারে না?
শীতকালে জার্মস অসুস্থতা মোটেই কমে না, তাহলে প্রোটেকশন কম কেন? সেই জন্যই Dettol skin care moisturiser, যাতে শীতকালেও স্কিন মনে হয় সফট, সফটও সুরক্ষিত।
কি হলো, আমার কি বন্ধুগুলো কোথায় গেল?
পিওর
যেমন শ্যাম স্টিল ফ্লেক্সি স্ট্রং যা তৈরি পিওর স্টিল দিয়ে।
তাড়াতাড়ি জয়েন্ট করো, দেখা দাও তোমরা। আমার আজকে খুব ঠান্ডা লেগে গেছে বন্ধুরা। বন্ধুরা আমি কিন্তু আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না।
আমি বলছি অফিসার, আমি ভেতরে আলো দেখেছি, কেউ একটা কেউ ভেতরে ছিল, আমি শিওর।
বেরিয়ে যেতে হবে।
বাইরে থেকে সিল ঘর, এটা কি করে সম্ভব?
একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হলে ভালো হয়।
বলছি, আমি বলছি ভুল দেখিনি, একটু
কার কি সমস্যা আছে আমাকে নিয়ে একটু বলো।
আরে ওনাকে তো থামানোই যাচ্ছে না, থামান। এটা আমরা থামাতে পারবো না, যে পারবে তাকে আমি ফোন করছি। আপনি একটু প্লিজ দেখুন, প্লিজ দেখুন। কনস্টেবল।
হ্যাঁ সঞ্জিতা বলো।
হ্যাঁ হ্যালো, বলছি কথা হচ্ছে, তুমি তাড়াতাড়ি চলে এসো, এটি প্রচন্ড রেগে গেছে।
রেগে গেছে? কেন, কি হয়েছে?
প্লিজ তাড়াতাড়ি এসো, কাম ফাস্ট।
তোমরা তোমরা কোথায় আছো বলো?
আমরা বিশ্বাস বাড়িতে, তুমি তাড়াতাড়ি এসো প্লিজ।
কারো কি কোনো কমেন্ট নেই আমার প্রতি?
আচ্ছা ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমি আমি এক্ষুনি আসছি। পারা যায় না, কি হয়েছে বলতো কথা? জুনি, পাচক মশাই আবার বিশ্বাস বাড়িতে চলে গেছেন। কি বলছিস কি? আবার? আবার? আমি কিছুতেই মানুষটাকে বোঝাতে পারছি না, এত করে বললাম, এবার যদি মাথা গরম করিস না, একটু শান্ত করবো না। কি বলছিস তুই? আগের বার দেখলি না উনি কি করলেন? হ্যাঁ শোন শোন, তুই ওকে
প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হও।
আমি আমি যাচ্ছি, তুই চোখটা
কেউ কি আমার সঙ্গে কথা বলতে চাও না? একটু জয়েন্ট হলে ভালো হয় তাড়াতাড়ি।
প্রান্তিক বিশ্বাসকে আমরা ধরতে পারি।
হ্যালো বন্ধুরা, তোমরা কি তাড়াতাড়ি একটু জয়েন্ট হবে প্লিজ?
ধরা পড়ে।
কারো কিছু সমস্যা বা আমার প্রতি কোনো অভিযোগ থাকলে একটু জানাও।
যে করে হোক
মন্দিরে দেখেছি, এই তো লিখেছি।
দরকার হলে আজ সারা রাত রাঙামিকে এখানটাতেই বসে থাকবে, কিন্তু ওই চম্পাকে না নিয়ে বাড়ি ঢুকবে না।
মন্দির থেকে চলে এসেছে। হুম।
ওটা লিখেছে।
আসমিক লিখেছো কি খবর? ভালো গো, কিন্তু আমি সকলের কমেন্ট দেখতে পাচ্ছি না, কিছু একটা সমস্যা হচ্ছে মনে হয়।
শোন শোন, এইটা বোঝা যাচ্ছে না কি লেখা।
একটা লেখা বোঝা যাচ্ছে না।
সুলতানা, সুলতানা সুমি।